রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লুকমানকে হিকমত দান করেছি। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ, সুতরাং হে লুকমান, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। জেনে রাখো, কোনো মানুষ যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, সে নিজের কল্যাণের জন্যই শুকরিয়া আদায় করে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়ামান কাফারা, আর যে অস্বীকার করে, অকৃতজ্ঞ হয়, আল্লাহ পাক বলেন, আমি পৃথিবীর কোনো মানুষের প্রশংসা পাওয়ার জন্য মুখাপেক্ষী নই। ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, আল্লাহ নিজেই নিজেই প্রশংসিত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত লোকমান হাকিমকে আল্লাহ পাক এমন মেধা দান করেছিলেন, এমন প্রজ্ঞা দান করেছিলেন। লোকমান মাঠে মেষ চড়াতেন, দুম্বা চড়াতেন, ছাগল চড়াতেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি মানুষকে জ্ঞানগর্ভ কথা শোনাতেন। এই খবর যখন তার মনিবের কাছে চলে গেল, মনিব জানতে পারল তার অধীনে যেই কৃতদাস আছে, যেই চাকর আছে, সেই লোকমান নাকি প্রচণ্ড মেধাবী। লোকমানের মনিব যিনি আছেন তিনি ভাবলেন, ঠিক আছে, লোকমান যেহেতু এতই মেধাবী, আজকে বাড়িতে আসুক, আমি লোকমানকে টেস্ট করব, লোকমানকে পরীক্ষা করব, লোকমানের কেমন মেধা। হযরত লোকমান যখন তার বাসায় চলে আসলো, তার মনিব লোকমানকে ডাকলেন। মনিব তার লোকমানকে ডাকার পরে বলছেন, হে লোকমান, এই যে দেখো একটা খুঁটির সাথে দুইটা ছাগল বাঁধা আছে, এখান থেকে একটা ছাগল নিয়ে আসো, একটা ছাগল জবেহ করো। জবেহ করার পরে এই ছাগলের ভেতর থেকে সবচেয়ে উত্তম যেই দুইটা জিনিস, এটা তুমি বের করে নিয়ে আসো। হযরত লোকমান তিনি কি করলেন? ছাগলটা জবেহ করলেন। জবেহ করার পরে এই ছাগলের ভেতর থেকে তিনি হৃৎপিণ্ড, কলব, হার্ট যেটা, সেটা তিনি বের করলেন। এরপরে ছাগলের জিহ্বা তিনি কাটলেন। এই দুইটা জিনিস কেটে লোকমানের মনিবের সামনে তিনি নিয়ে আসলেন।
লোকমানের মনিব আবার অর্ডার করলেন, হে লোকমান, এবার আরেকটা ছাগল জবেহ করো।
লোকমানের মনিব আবার অর্ডার করলেন, হে লোকমান, এবার আরেকটা ছাগল জবেহ করো।
এই ছাগলটা জবেহ করার পরে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ যে জিনিস, এটা তুমি বের করে নিয়ে আসো।
এই ছাগলটা জবেহ করার পরে সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ যে জিনিস সেটা তুমি বের করে নিয়ে আসো।
লোকমান প্রথমবারের মতো ছাগলটা তিনি আবার জবেহ করলেন।
প্রথমবারের মতো ছাগলটা তিনি আবার জবেহ করলেন।
ছাগলটা জবেহ করার পরে তিনি আবার একই কাজ করলেন।
ছাগলটা জবেহ করার পরে তিনি আবার একই কাজ করলেন।
ছাগলের ভেতর থেকে তিনি হৃৎপিণ্ড, কল্ব, হার্ট তিনি বের করলেন।
ছাগলের ভেতর থেকে তিনি হৃৎপিণ্ড, হাড় তিনি বের করলেন।
এরপরে জেহবা কাটলেন।
এরপরে জিহ্বা কাটলেন।
এই দুইটা জিনিস নিয়ে এসে লোকমানের মনিবের সামনে রাখলেন।
এই দুইটা জিনিস নিয়ে এসে লোকমানের মনিবের সামনে রাখলেন।
লোকমানের মনিব বলছে, হে লোকমান,
লোকমানের মনিব বলছে, হে লোকমান,
আমি বুঝতে পারলাম না, প্রথমবার বললাম সবচেয়ে উত্তম জিনিস নিয়ে আসো, প্রথমবার তুমি একই কাজ করলে, দ্বিতীয়বার বললাম তুমি সবচেয়ে নিকৃষ্ট জিনিস নিয়ে আসো, তুমি একই কাজ করলে, কারণটাকে জানতে চাই।
আমি বুঝতে পারলাম না, প্রথমবার বললাম সবচেয়ে উত্তম জিনিস নিয়ে আসো, প্রথমবার তুমি একই কাজ করলে, দ্বিতীয়বার বললাম তুমি সবচেয়ে নিকৃষ্ট জিনিস নিয়ে আসো, তুমি একই কাজ করলে, কারণটাকে জানতে চাই।
হযরত লোকমান বলছেন, হে আমার মনিব, মানুষের শরীরের ভেতরে সবচেয়ে উত্তম যদি কোনো জিনিস থেকে থাকে সেটা হচ্ছে কলব, সেটা হচ্ছে জেহবা।
হযরত লোকমান বলছেন, হে আমার মনিব, মানুষের শরীরের ভিতরে সবচেয়ে উত্তম যদি কোনো জিনিস থেকে থাকে সেটা হচ্ছে কলব, সেটা হচ্ছে জিহ্বা।
আবার যদি মানুষের শরীরে সবচেয়ে খারাপ জিনিস যদি থাকে সেটা হচ্ছে মানুষের হৃদয়।
আবার যদি মানুষের শরীরে সবচেয়ে খারাপ জিনিস যদি থাকে সেটা হচ্ছে মানুষের হৃদয়।
তার মানে হলো মানুষের হৃদয় যদি ভালো থাকে মানুষের পুরো বডিটাই ভালো থাকে, আর যদি মানুষের অন্তর নষ্ট হয়ে যায় মানুষের পুরো শরীর নষ্ট হয়ে যায়।
তার মানে হলো মানুষের হৃদয় যদি ভালো থাকে মানুষের পুরো বডিটাই ভালো থাকে, আর যদি মানুষের অন্তর নষ্ট হয়ে যায় মানুষের পুরো শরীর নষ্ট হয়ে যায়।
এজন্য আল্লাহর হাবিব বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব।
এজন্য আল্লাহর হাবিব বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
রাসূল বলেন, মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ভালো থাকে মানুষের পুরো বডিটাই ভালো থাকে।
রাসূল বলেন, মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি ভালো থাকে মানুষের পুরো বডিটাই ভালো থাকে, আর মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি পচন ধরে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে পুরো সমাজটা নষ্ট হয়ে যায়।
আর মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরা যদি পচন ধরে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে পুরো সমাজটা নষ্ট হয়ে যায়। শুধুমাত্র সমাজ নষ্ট হয় না, তার পরিবার নষ্ট হয়, তার সমাজ নষ্ট হয়।
শুধুমাত্র সমাজ নষ্ট হয় না, তার পরিবার নষ্ট হয়, তার সমাজ নষ্ট হয়।
মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় তার সমাজ নষ্ট হয়ে যায়, তার রাষ্ট্র নষ্ট হয়ে যায়।
মানুষের অন্তর যখন নষ্ট হয়ে যায় তার সমাজ নষ্ট হয়ে যায়, তার রাষ্ট্র নষ্ট হয়ে যায়।
এই জন্য মানুষের শরীরে এমন একটা গোশতের টুকরা আছে, যেই গোশতের টুকরাই পচন ধরলে মানুষের পুরো বডিটাই পচন ধরে যায়।
এই জন্য মানুষের শরীরে এমন একটা গোশতের টুকরা আছে, যেই গোশতের টুকরাই পচন ধরলে মানুষের বডিটাই পচন ধরে যায়।
সেই জিনিসটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, সেই জিনিসটার নাম হচ্ছে অন্তর।
সেই জিনিসটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, সেই জিনিসটার নাম হচ্ছে অন্তর।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।